স্কুলে যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে গেল পাঁচ স্কুল ছাত্রী। সকলেই মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ের ক্লাস এইটের ছাত্রী। মগরা থানায় অভিযোগ পরিবারের। পরিবার সূত্রে জানা যায়, প্রতিদিনকার মতো আজও বাড়ি থেকে স্কুলে যাওয়ার জন্য সকলে বেরিয়েছিল, কিন্তু সন্ধে হয়ে গেলেও কেউ আর বাড়ি ফেরেনি। পরিবারের লোকজন স্কুলে গিয়ে জানতে পারে আজ এই পাঁচজন ছাত্রী কেউ স্কুলে আসেনি। এরপরই পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে মগরা থানায় লিখিত অভিযোগ দায়ের করে পরিবারের লোকজন। সকলেরই বাড়ি মগরা এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় বলে জানা যায়।
হয়েছে কি, সকালবেলা সকালবেলা আমার ভাইজি বেরিয়েছিল স্কুল যাওয়ার নাম করে, এখনো পর্যন্ত বাড়ি ফেরেনি। শুধুমাত্র ভাইজি না, তার সাথে আরো চারজন ছিল, চারটে বান্ধবী যারা সকালবেলায় আমাদের বাড়িতে এসেছিল। অন্য কোনো দিন বান্ধবীগুলো আসে না, চারটে বান্ধবী এসেছিল আমাদের মগরা এক নম্বর পঞ্চায়েতেরই সবাই। দুজনকার বাড়ি বনের মাঠে, একজনের বাড়ি মেথিয়াগড় আর একজনের বাড়ি নতুন গ্রাম আমাদের, আর একজন হসপিটাল রোড।
কোন স্কুলে কোন স্কুলে পড়ে?
তো মগরা প্রভাবতী বালিকা বিদ্যালয়ে পড়ে। তো সকালে যেমন স্কুলে যায় সেরকম টাইমে ওই বান্ধবীগুলো আমাদের বাড়ি থেকে পাঁচজন মিলেই বেরিয়েছে। একটা বান্ধবী মানে সাইকেল আমাদের বাড়িতে রেখে গেছে, তো বলেছে যে সাইকেল পাংচার হয়ে গেছে পরে নিয়ে যাব। তো নিয়ে যায়নি, সন্ধ্যে পর্যন্ত হয়ে গেছে। আর দুপুর থেকেই স্কুলে খোঁজা, আর আমাদের ভাইজি বলে গেছে মাকে যে দুপুরবেলায় স্কুলে নাকি গার্জেন কল গার্জেন মিটিং আছে, তো যেতে, তাই জন্য মা গেছিল একটা সময়, সেখানে গিয়ে তারপর পাওয়া যায়নি। তারপর থেকেই খোঁজাখুঁজি করা হচ্ছে। আর অন্যান্য কোনো ছেলে টেলে যেসব বন্ধু বান্ধব তাদেরকেও খোঁজাখুঁজি করা হয়েছে, তারাও বর্তমানে সবাই এখানেই আছে, কারোর প্রতি মানে কোনো রকম কোনো সন্দেহজনক কিছু নেই, সবাই এখানেই আসছে।
কি স্কুল ছিল? মর্নিং স্কুল ছিল না ডে স্কুল ছিল?
না না, ডেতে স্কুল ছিল, এইটে পড়ে সবাই, এইটে পড়ে সবার, চোদ্দ বছর বয়স।
কোন ক্লাসে পড়ে? কি না যারা
অনিন্দিতা দাস ও ক্লাস এইটে পড়ে, একজন অনিমিতা দাস সেও এইটে পড়ে, আর একজন পল্লবী রায়, আর একজন অপর্ণা মাঝি, আর একজন অর্পিতা রায়।
মোট কজন?
পাঁচটা মেয়ে সবাই ক্লাস এইটেই পড়ে।
এটা কি হেঁটেই আসতো না সাইকেল নিয়ে?
হ্যাঁ, প্রতিদিন হেঁটেই যাওয়া আসা করতো, আমাদের বাড়ির সামনে স্কুল।
হুম, থানায় অভিযোগ করলেন?
হ্যাঁ, থানাতে অভিযোগ করা হয়েছে, এখনো পর্যন্ত তো সেরকম কিছু হয়নি।
কি বললো?
তো আপাতত ওনারা সন্দেহজনক যাদের মনে করছে তাদেরকে ডেকে পাঠাচ্ছে, যেসব বন্ধু বান্ধব।
কি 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 মনে করছেন আপনারা?
আমরা তো এখনো পর্যন্ত কিছু ভাবতে পারছি না, কারণ যদি সেই রকম কোনো কিছু হতো, কারণ যেসব যেরকম সন্দেহ করছিলাম সেই রকম কিছু হলে তো তাহলে তো এতক্ষণ বোঝা যেত। কারণ যাদেরকে নিয়ে সন্দেহ করছি তারা তো আপাতত সবাই বাড়িতেই আছে, আর সবাই থানাতে এসে মানে যে যার অভিযোগ মানে নিজের কথা বলেও যাচ্ছে, যে যা জানে সেটা বলে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সোমা সাহা, আমার ভাইজি অপর্ণা মাঝি।
আপনার ভাই ভাইজি পড়ে?
সুমন চক্রবর্তীর সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, HooghlyTimes.